আমাদের যে লাইফস্টাইলটা নেচারের সঙ্গে, এই যে পাখি চিন্তা করেন, এই যে হরিণ চিন্তা করেন, বাঘ সিংহ চিন্তা করেন, দেখেন বাঘ কি খায়? শাকসবজি এবং ঘাস, তাই না? আর হরিণ খায় হলো মাংস, কি কন? আচ্ছা, এখন তাহলে উল্টাটা খায় না কেন? কিন্তু মানুষ দেখেন, সে তার জন্য যে খাবার, সে মায়ের দুধ না খেয়ে খায় গরুর দুধ, বুঝতে পারছেন? মায়ের বুকের দুধ না খেয়ে খায় কোটার দুধ, ন্যাচারাল খাবার নেই খায় খায় সিরিয়াল, আনন্যাচারাল সব, হ্যাঁ। এবং দেশি মুরগি না খেয়ে খায় ফার্মের তা। যেই মুরগি চাষের ফিট খাওয়ানো হয়েছে সেই ফিটটার কি অবস্থা? যেই মানুষ নিজেই খায় সবচেয়ে নোংরা খাবার, ভেজাল খাবার, তার মুরগির এসে কি একেবারে আদর্শ এবং প্রাকৃতিক খাবার খাওয়ায় বলে তা আপনার মনে হয়? মুরগিরে কি তারা organic খাওয়ায়? মাছরে? তাহলে দেখেন চিড়িয়াখানার বাঘ অসুস্থ হয়, তার ডাক্তার লাগে, বনের বাঘের ডাক্তার লাগে না, বুঝতে পারছেন? কারণ কি, ওই মানুষ যাদেরকে খাওয়ায়, নিজে মানুষ নিজে যে খায় আর যাদেরকে খাওয়ায় সব রুগী। খুব ভালো করেছেন, যেই পাখিটা পোষে সে রুগী হয়, যে কুকুরটা মানুষ পোষে সে রুগী হয়, বুঝতে পারছেন? তার ক্যান্সার হয়, হ্যাঁ। কিন্তু যেই কুকুরটা রাস্তাঘাটে থাকে তারও কিছু হয় না, যেই পাখিটা বনে থাকে তার কিছু হয় না, যেই হরিণটা বনে বনে থাকে হয়তো বাঘের পেটে যায়, বাঘে খায়, কিন্তু ও মানে সুস্থ থাকে, কখনো ভুঁড়ি টুড়ি নিয়ে ঘুরে বেড়ায় না। আপনি দেখছেন বনের হরিণ বিরাট বড় ভুঁড়ি, বুঝতে পারছেন? সিংহ অনেক বড় ভুঁড়ি, এরকম। এখন সিংহের ওজন বেড়ে গেলে কি হবে? সিংহ শিকার করার অযোগ্য হয়ে যাবে, করতে পারবে না, তখন সে খাইতে পারবে না, না খেয়ে আবার সে স্লিম হয়ে যাবে, বুঝেননি কথা নাকি? আর হরিণ যদি আপনার বেশি মোটা সোটা হয়ে যায়, তাহলে হরিণ কি বাঘের পেটে চলে যাবে, দৌড় দিতে পারবে না, তো সে দুনিয়া থেকে নাই হয়ে যাবে। তো জীবন বাঁচানোর জন্য তাকে ফিট থাকা লাগে। কিন্তু আপনাদেরও যে ফিট থাকা লাগে, নাহলে যে রুগী হবেন, এই বনের হরিণ বোঝে, বাঘ সিংহ বোঝে, পশু পাখি বোঝে, একটা রাস্তার কুকুরও বোঝে, কিন্তু আমাদের আশরাফুল মাখলুকাতরা বোঝে না। তাদেরকে বুঝাইতে হয়, সেমিনার করা লাগে, এদের খাওয়া কি খাবে বোঝে না। প্রাকৃতিক খাবেন না বোঝার কি হলো? আপনি নোংরা খাবার কেন খাবেন, প্রসেসড কেন খাবেন, আলট্রা প্রসেসড কেন খাবেন, ভেজাল কেন খাবেন ভাইয়া? অল্প খান, ভালোটা খান, এক ভাগ খান, এরপর কি রোজা, এরপর কি রোজা। তাহলে খাওয়ার ব্যাপারে হালালাং তো এবান এক ভাগ, তারপর কি ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবো। হ্যাঁ তো ক্ষুধাই মেটে না, ওরে ক্ষুধা, কালি ক্ষুধা লাগে। তো যাদের ক্ষুধা বেশি লাগে, এটা একটা রোগ। ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, বলেন ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, ইনসুলিন বেশি, চিনি বেশি, ওজন বেশি, ক্ষুধা বেশি, ঠিক আছে? এই তার মানে মেটাবলিজম নষ্ট হয়ে গেলে আপনার কতটুকু খেতে হবে আপনি আর বুঝতে পারবেন না। তখন যেহেতু বুঝবেন না, তখন বেশি খাবেন।
এরপর হলো যাদের প্রসেসড ফুড খায়, যারা প্রসেসড ফুড খায় তাদের যে স্যাটাইটি সেন্টার নষ্ট হয়ে যায়, বোঝা যায় না কতটুকু খেতে হবে, সে বুঝতে পারে না। কেননা এই খাবারটা যে সে খাচ্ছে ওখানে যে পুষ্টি দরকার পুষ্টি নেই, নিউট্রিশন যেটা দরকার সেটা নেই, যে ফাইবারটা বডির দরকার সেটা নাই, সিলেনিয়াম নাই, ম্যাঙ্গানিজ নাই, হ্যাঁ ম্যাগনেসিয়াম নাই, বুঝতে পারছেন? তারপর হচ্ছে B1 নাই, B12 নাই, হ্যাঁ। তো এই যে জিনিসগুলো বডির দরকার, এখন ওটা নাই প্রসেসড ফুডে। তো এখন বডি তো এটার জন্য সাফার করে, বলে আরও খাও, আরও খাও, আরও খাও। তো এই আরও খাওয়া মানে ক্ষুধা। কিন্তু যদি আপনি রিয়েল ফুড খান, এই যে আপনি আমার রেস্টুরেন্টে গিয়ে একবেলা খেলে তো আর আপনি মানে বাড়ি বিক্রি করতে হবে না আশা করি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।